হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই সিম্পলি একটি ভিডিও থাকবে এবং খুবই ইনফরমেটিভ। আজকের ভিডিওটি হচ্ছে আমার ওপরে দেখতে পাচ্ছেন যে একটি লিরিক ভিডিওর যে একটি ফুটেজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এরকম ভিডিও আপনি মোবাইলের মাধ্যমে খুব সহজেই তৈরি করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করতে আপনাকে তেমন কোনো পরিশ্রম করতে হবে না এবং কোনো এডিট করতে হবে না। জাস্ট অনলি আপনি আপনার ভিডিও অথবা ইমেজটা এখানে সাবমিট করে দিলেই অটো লাইটিং এবং অটো কিছু ইফেক্টস এসে আপনার এই ভিডিওটাকে অনেক স্মুথলি করে দেবে, অর্থাৎ অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর করে দিবে। এই কাজটি আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন একটি সফটওয়্যারের মাধ্যমে। তো সফটওয়্যারটি কোথা থেকে ডাউনলোড করবেন এবং সফটওয়্যারটির নাম এবং কীভাবে আপনি কাজটি করবেন ফুলফিল আমি সেই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, let's go, আমরা দেখি আমাদের মোবাইলের স্ক্রিনের মাধ্যমে কীভাবে কাজটি করতে হয়।
তো ভিউয়ার্স, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব। মোবাইল থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। আপনারা প্লে স্টোর সম্পর্কে আশা করি সবাই জানেন। প্লে স্টোরে আমরা এখানে ক্লিক করে দিব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা যে সার্চিং অপশন রয়েছে উপরে, আমরা এই সার্চিং অপশনে গিয়ে লিখব ভিআইডিও, ভিডু। অর্থাৎ আপনার বোঝার সুবিধার্থে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, পরবর্তী সময় আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিও লেখার পরে কিন্তু প্রথম যে সফটওয়্যারটি শো করেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই প্রথম সফটওয়্যারটিকেই প্রথম এই আইকনটা শো করবে, অর্থাৎ এই আইকন সহ একটি সফটওয়্যার শো করবে। আমরা প্রথম এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নেব। আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনাদের এখানে একটি অপশন শো করবে, সেটি হচ্ছে এখানে একটি ইনস্টল নামে একটি অপশন শো করবে। আমার এখানে আনইনস্টল এবং ওপেন নামে দুটো অপশন শো করতেছে, কারণ হচ্ছে আমি সফটওয়্যারটি পূর্বে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আপনার সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হয়ে অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে এবং ইনস্টল হওয়ার পরে আপনারা এরকম একটি অপশন শো করবে। আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমরা আমাদের সেই সফটওয়্যারটি আমরা ওপেন করে দেব। সফটওয়্যারটির আইকনটি হচ্ছে এটি, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বোঝার সুবিধার্থে। আমরা এই সফটওয়্যারে ক্লিক করে দেব। সফটওয়্যারে ক্লিক করার পরে আমাদের সফটওয়্যারটি কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি যদি স্ক্রল করে নিচের দিকে যান, আপনি দেখতে পাবেন এখানে অসংখ্য গানের লিরিক্যাল ভিডিও রয়েছে। হ্যাঁ, এখানে অসংখ্য ভিডিও, আপনার যেই ইফেক্টসটা পছন্দ হয় আপনার চয়েস মতো যে কোনো একটা ইমেজকে আপনি সিলেক্ট করতে পারেন। তো এখানে আরও একটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি।
এখানে যে উপরে দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করছে। অর্থাৎ আপনি যদি ডান দিকে যান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক রকমের গানের ইফেক্টস আপনি পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন love, sad, motivational, lyrical, birthday, good morning, good night, English, Indian, musical, হ্যাঁ, তারপর আপনার ফিমেল, তামিল, তেলুগু, এখানে অনেক ধরনের কিন্তু আপনি অপশন পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা অপশনকে সিলেক্ট করেও কিন্তু আপনি লিরিক্যাল ভিডিওগুলো ক্রিয়েট করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি আপনার যে কোনো ইমেজ অথবা আপনার যে কোনো ভিডিও দিয়েও কিন্তু আপনি লিরিক্যাল ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং আপনি এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি এডিট করতে পারবেন আপনার ভয়েস এবং আপনার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটি ইউজ করবেন সেটাও কিন্তু আপনার ভয়েসের মাধ্যমেও করে দিতে পারবেন। তো আমরা একটা অপশনকে আপনাকে চয়েস করে আপনাদেরকে দেখিয়ে দিই, যেন আপনারা পরবর্তী সময় আপনারা নিজেরাই করতে পারেন। ধরুন আমরা এই লাভ অপশনটাকে চয়েস করে দেব। আমরা যদি লাভে ক্লিক করে দিই, ক্লিক করার পরে লাভ রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে এখানে কিন্তু শো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও রয়েছে, অর্থাৎ এই ভিডিওগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাপল রিলেটেড হয়। তো এখান থেকেও আপনারা যে কোনো একটা অপশনকে চয়েস করতে পারেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ইফেক্টসকে অর্থাৎ একটা ভিডিওকে আমি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। ধরুন আমি এই একটা অপশনকে আমি চয়েস করব, আমি এই অপশনটাকে সিলেক্ট করে দিব। আমি যখন এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে। আপনার এই স্ক্রিনে যে অ্যাডটা চলে আসবে সেই অ্যাডটা কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনি চাইলেও কিন্তু এটা স্কিপ করতে পারবেন না। তো কিছু সময় আমরা অপেক্ষা করব অ্যাডটা চলা পর্যন্ত। অ্যাডটা শেষ হয়ে গেলে আমাদেরকে স্কিপ করার জন্য পারমিশন দিবে, আমরা এটাকে ক্রস দিয়ে কেটে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে উপরে ডান পাশে কর্নারে একটি ক্রস চিহ্ন রয়েছে, আমরা এই ক্রস দিয়ে এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমাদের ডিসপ্লেতে এরকম একটি অপশন শো করবে। আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, ক্রিয়েট, আমরা এই ক্রিয়েটে ক্লিক করে দিব। আমি যখন ক্রিয়েটে ক্লিক করব তখন আমাদের এই গ্যালারিতে চলে যাবে, অর্থাৎ আমাদের গ্যালারি থেকে আমরা যে কোনো একটা ইমেজ অথবা ভিডিও আমরা এখান থেকে চয়েস করতে পারবো। তো আমি এখান থেকে চাচ্ছিলাম যে আমার যে কোনো একটা ইমেজের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমি আমার এই ইমেজটাকে সিলেক্ট করে দিচ্ছি, এই ইমেজটাকে সিলেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, এই ইমেজটা সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এটাকে ক্রপ করে নেব, অর্থাৎ আপনারা রিসাইজ করে নিতে পারবেন। এখান থেকে আপনি জুম এবং জুম ইন জুম আউট করতে পারেন। হ্যাঁ, তো এখান থেকে আমি আমার এই পজিশনটাই থাকুক, আপনার ইমেজটাকে আপনি পজিশন করে নেবেন আপনার চয়েস মতো। এই পজিশনে আমরা উপরে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে, উপরে এই টিক মার্কের যে অপশনটা রয়েছে আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আপনি আরও একটি অপশন দেখতে পাবেন, নেক্সট নামে একটা অপশন শো করবে। আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে এবং অটো কিছু ইফেক্টস কিন্তু অলরেডি এটার মধ্যে কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমরা চাইলে কিন্তু এই বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন, বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন যে একটি ওয়াটারমার্ক, অর্থাৎ এই সফটওয়্যারের লোগো সহ একটি ওয়াটারমার্ক শো করতেছে। আপনি চাইলে কিন্তু এই ওয়াটারমার্কটিও কিন্তু রিমুভ করে দিতে পারবেন। তবে এটি রিমুভ করতে হলে আপনাকে উপরে দেখতে পাচ্ছেন একটি ক্রস চিহ্ন রয়েছে। এই ক্রস চিহ্ন যদি আপনি যখন ক্লিক করে দিবেন তখন আর একটি এরকম একটি পপ আপ মেনু শো করবে। সেখান থেকে আপনি যে ওয়াচ, অর্থাৎ আপনাকে এই ওয়াটারমার্কটি যখন রিমুভ করতে হবে তখন আপনাকে একটি অ্যাড দেখতে হবে। অ্যাডটি দেখার পরে আপনাকে পারমিশন দিবে, আপনি চাইলে তখন এটিকে রিমুভ করে দিতে পারেন। তো আমরা ওয়াচে যদি ক্লিক করে দিই, ওয়াচে ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অ্যাড শো করবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একটা অ্যাড শো করেছে। এই অ্যাডটি কিন্তু পুরো দেখতে হবে। তো অ্যাডটি দেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে পারমিশন দিবে যে আপনি এখন আপনি ওয়াটারমার্কটি রিমুভ করতে পারবেন। তো আপনি দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অ্যাডটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই ক্রসেতে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা ওকে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে বাম পাশে আমাদের যে ওয়াটারমার্কটি ছিল, সফটওয়্যারের লোগোটি ছিল, সেটি কিন্তু অলরেডি রিমুভ হয়ে গিয়েছে। আপনার এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখান থেকে আপনি কোয়ালিটি চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ এইচডি কোয়ালিটি চাইলে আপনি উপরে এইচডিতে সিলেক্ট করবেন, অথবা নর্মাল কোয়ালিটিতে দিলে নর্মাল কোয়ালিটি সিলেক্ট করে আপনি এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনার ভিডিওটি এক্সপোর্টিং হচ্ছে, অর্থাৎ আপনার ভিডিওটি রেন্ডারিং হওয়ার পরে আপনাকে একটি মেসেজ দিবে, অর্থাৎ আপনার আমাদের ভিডিওটি অলরেডি এক্সপোর্টিং হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাকে চলে যাব, সফটওয়্যার থেকে বের হয়ে যাব। সফটওয়্যার থেকে বের হওয়ার পরে আমাদেরকে এক্সিট করার জন্য আমাদেরকে পারমিশন চাইবে, আমরা ইএস দিয়ে দিব, বেরিয়ে যাব। তারপরে আমরা চলে যাব আমাদের গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে আমরা যদি আমাদের সেই ফটোটাতে ক্লিক করি, অর্থাৎ আমরা এই দেখতে পাচ্ছেন আমাদের সেই মিউজিকটা অলরেডি সেভ হয়ে গিয়েছে গ্যালারিতে। আমরা এখানে যদি প্লে বাটনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের সেই রিলিকের লিরিক্যাল ভিডিওটি প্লে হয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভিডিওগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে আপনার যে লাইটিং ইফেক্টসগুলো রয়েছে সেই ইফেক্টগুলো কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যায়। হুম এরকমভাবে আপনি অসংখ্য এখানে অপশন রয়েছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী অর্থাৎ আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে আপনি এখান থেকে এরকম লিরিক্যাল ভিডিও তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এই green touch tech bd চ্যানেলে আপনাদের জন্য এই মোবাইল রিলেটেড এবং mobile tips and tricks, YouTube tips and tricks, মোবাইলের টিপস অ্যান্ড ট্রিক্স এবং ইউটিউবের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা এই আলোচনা করে থাকি। তো আমরা প্রতিনিয়ত আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলা আমরা প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় আপডেট কিছু বিষয়বস্তু নিয়ে আমাদের ভিডিও ক্রিয়েট করে থাকি এবং প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং বেল আইকনটিকে হিট করে দিন যেন পরবর্তী আপডেটটি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।